নবীজিকে জিজ্ঞেস করলাম, আইয়ুন্নাসি আশাদ্দু বালা, পৃথিবীর মধ্যে সবচেয়ে বালা মুসিবতের শিকার কারা হয়েছেন? প্রশ্ন যায় কি যায় না? পৃথিবীতে সবচেয়ে বালা মুসিবতের শিকার কারা হয়েছেন? নবীজি বললেন, আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সবচেয়ে বালা মুসিবতের শিকার হয়েছে নবী রাসূলগণ। আল্লাহ পাক তাদেরকে পৃথিবীর মধ্যে আল্লাহর বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বান্দা করে পাঠিয়েছেন এবং তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, বালা মুসিবত দিয়ে পরীক্ষা করে তাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তাদেরকে এই বালা মুসিবত বেশি করে দিয়েছেন। এরপর যারা নেককার তাদেরকে বালা মুসিবত দিয়েছেন, তারপরে যারা নেককার তাদেরকে আল্লাহ পাক বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেন। তা আমাদেরকে আল্লাহ পাক পরীক্ষা করবেন না? পরীক্ষা করবেন। আপনি বেঁচে থাকবেন, আপনার বেঁচে থাকা অবস্থা আপনার সন্তানের লাশ আপনার কাঁধে উঠবে, বালা মুসিবত। আপনি বেঁচে আছেন, আপনার আদরের স্ত্রীকে আল্লাহ পাক উঠিয়ে নিল, মুসিবত। আমাদের ফাউন্ডেশন, ইসলামিক ফাউন্ডেশনের সহকারী পরিচালক ম্যাডাম, ঈদের দিনে, ঈদের রাত্রে তারা প্রিপারেশন নিচ্ছে ঈদের জন্য, সবাই নিচ্ছি আমরা, তাই না? কিন্তু হঠাৎ করে তিনি ইন্তেকাল করলেন, তার হাজবেন্ড ইন্তেকাল করলেন, ছোট্ট একটা সন্তান। এগুলো কি? বালা মুসিবত। আল্লাহ পাক এই বালা মুসিবত দিয়ে আপনাকে আমাকে পরীক্ষা করবেন, কারা আমরা পরীক্ষায় ধৈর্য ধর্মের পরিচয় দিতে পারি, পাশ করতে পারি। এই বালা মুসিবতগুলো ইমানদার মুমিনদেরকে কেন দেন? এগুলো হচ্ছে মুকাফফারাতুল লিযুনুব। আল্লাহ পাক বান্দাকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য এগুলো করে থাকেন। হাদিসের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ইজা আসাবাহু সাকামু, যখন কোনো মুমিন বান্দাকে কোনো মুসিবত আক্রমণ করে, আফাহুল্লাহু মিনহু, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই মুসিবত দিয়ে তার পাপ রাশিকে ক্ষমা করে দেন। কানা কাফফারাতান লিমা মাজা মিন যুনুবি, তার পূর্বের যত গুনাহগুলো আছে গুনাহ তার আমলনামা থেকে মুছে দেন এই মুসিবত দিয়ে। ওয়া মাউইযাতান লাহু ফীমা ইয়াস্তাকবিলু, এবং ইমানদার মুমিনের জন্য এটা ভবিষ্যৎ জীবনের একটা ওয়াজ হয়ে যায়, উপদেশ হয়ে যায় যে আমি যে খারাপি করেছি, খারাপির কারণে আল্লাহ পাক এরকম মুসিবত আমাকে ফেলছেন, আমি যেন ভবিষ্যতে আর এই খারাপি না করি।